একটি ছোট্ট গ্রামে থাকতেন রফিক ও করিম নামে দুই বন্ধু। তারা দুজনেই দিনমজুর। রফিক সবসময় ভাগ্যের দোষ দিতেন, আর করিম নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করতেন। একদিন তারা এক ধনী ব্যবসায়ীর খামারে কাজ পেল। খামারের মালিক বললেন, যে সবচেয়ে কঠোর পরিশ্রম করবে, তাকে আমি পুরস্কৃত করব। রফিক ভেবেছিল, পরিশ্রম করে লাভ নেই, আমি তো সবসময় দুর্ভাগ্যজনক। তাই সে গা ছাড়া ভাবে কাজ করল। অন্যদিকে করিম তার সাধ্যমতো পরিশ্রম করে গেল। দিন শেষে মালিক করিমকে ডেকে বললেন, তোমার কাজ দেখে আমি মুগ্ধ। তুমি একজন সৎ ও পরিশ্রমী মানুষ। এই খামারের ম্যানেজার হয়ে কাজ করবে কি? করিম খুশিতে রাজি হয়ে গেল। রফিক হতাশ হয়ে করিমের দিকে তাকিয়ে বলল, তুই এত বড় সুযোগ পেলি কিভাবে? করিম মৃদু হেসে বলল, আমি ভাগ্যের উপর দোষারোপ না করে কাজকে গুরুত্ব দিয়েছি। ভাগ্য তাদের পক্ষে থাকে যারা চেষ্টা করে। শিক্ষা: সাফল্য আসে সেই মানুষদের কাছে যারা সুযোগের অপেক্ষা না করে নিজের চেষ্টায় পথ তৈরি করে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক করে এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।